দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের আজকের ক্লাস আরোহমূলক দোষ থেকে। তো এই অধ্যায় থেকে ফোর প্লাস ফোর হিসাবে কিন্তু তোমার আসবেই, টিকা আসবে, প্লাস উদাহরণের সাহায্যে কিভাবে দোষ বিচার করতে হবে, এর উত্তর কি হবে, আমি তোমাদের আজকে ক্লাসটা করাচ্ছি, মন দিয়ে ক্লাসটা করো। আর যারা আমার চ্যানেল নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরে সম্পূর্ণ টিউশন কমপ্লিট, পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে পেয়ে যাবে। লিখিত পরীক্ষা আশিতে আশি গ্যারেন্টি। তো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। যা যা লিখে দিয়েছি প্রোফাইলটা ভিজিট করো, তোমার যা যা দরকার, এমসিকিউ এসএকিউ কয়টা পড়তে হবে, অধ্যায় ধরে সাজেশন উত্তর সহ, এইট মার্কের নোট কোনটা আসবে, এইট মার্কের লজিক কোনটা আসবে, কোন অধ্যায় লজিক, পুরো টিউশনটা প্রোফাইল অধ্যায় ধরে কোন সুন্দর করে সাজানো আছে। যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়তে যাও সেই টিউশন আমার এখানে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশনটা তুমি পেয়ে যাবে। তো প্লিজ শেয়ার। তো চলো কি বললাম যে এই যে আরোহমূলক দোষ থেকে আরোহমূলক দোষ থেকে প্রশ্নটা দেখো, নিচের আরোহী যুক্তিগুলি বিচার করো, কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন রাত্রি কারণ, শীতের পরই বসন্ত আসে, কাজে শীত হলো বসন্তের কারণ। তো আমি তোমাদের এই অধ্যায় থেকে আমি তোমাদের কি বলেছিলাম, এই অধ্যায় থেকে বলেছিলাম যে আমি আগে তোমাদেরকে বলেছি যে টিকাগুলো মুখস্থ করো, তোমার কাছে কোনো চিন্তা নেই, বা টিকা মুখস্থ করলে তোমাকে কেউ আটকাতে পারবে না। তো এই অধ্যায় থেকে আমি টিকা তোমাদের কী কী মুখস্থ করতে দিয়েছি, এই অধ্যায় থেকে টিকা আমি তোমাদের লিখেও দিয়েছি, এই অধ্যায় ভিজিট করে দেখে নেবে। হ্যাঁ, আরোহমূলক দোষ দু হাজার পঁচিশ ফুল টিউশন, এই টিকাগুলো আমি তোমাদের লিখে দিয়েছি মুখস্থ করতে বলে। আমি কী বলেছিলাম যে এই টিকাগুলো পড়লে তোমার কাছে কোনো চিন্তা নেই। তো এখন দেখো, এখন কিন্তু টিকা নয়, এই টিকাগুলো যখন উদাহরণের সাহায্যে আসবে তখন কিভাবে প্রশ্নটা আসবে তোমরা দেখে নাও। এই যে সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণযোগ্য, এই টিকাটা যখন টিকা দুইভাবে আসবে, আমি শিখিয়ে দিয়েছি, একটা টিকা হিসাবে একটা উদাহরণের সাহায্যে। তো এই টিকাটাই যখন হচ্ছে উদাহরণের সাহায্যে আসবে তখন এরকমভাবে আসবে, দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন রাত্রির কারণ, শীতের পরই বসন্ত আসে, কাজে শীত হলো বসন্তের কারণ। এই যে প্রশ্নটা দেখছো, এই প্রশ্নটা হচ্ছে এই যে টিকাটা, এটা টিকা, এগুলো তো আমি তোমাদের এটা তো আমি মুখস্থ করতে দিয়েছি, এটা আমি লিখেও দিয়েছি লিখেও দিয়েছি। তো এই যে টিকাটা দেখছো, এই টিকাটা আমি তো লিখে দিয়েছি, এই টিকাটাই যখন ওই টিকাটাই যখন তোমার উদাহরণের সাহায্যে আসবে তখন হচ্ছে এইভাবেই দিবে কি যে দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন রাত্রির কারণ, শীতের পরই বসন্ত আসে, কাজে শীত হলো বসন্তের কারণ। তো আমি কি বলেছিলাম, যদি তোমরা ভালো করে টিকাগুলো বুঝে মুখস্থ না করো তাহলে তোমরা এই যে দুই ধরনের প্রশ্ন আসবে, একটা উদাহরণ আর একটা টিকা। তো যদি তুমি টিকাটা মুখস্থ না করো তাহলে তুমি লিখতে পারবে না, আর টিকা মুখস্থ করলে তুমি অলরাউন্ডার। তো ওই প্রশ্নটাই যখন হচ্ছে উদাহরণের সাহায্যে আসবে তখন এইভাবে আসবে। তাহলে তোমাকে এখানে জানতে চাইবে সেই টিকাটা সম্পর্কেই জানতে চাইবে, কিন্তু টিকা তো তুমি পড়েছো অনেকগুলো, টিকা তো তুমি পড়েছো কতগুলো, এতগুলো পড়েছো। এবার তুমি যদি এই যে সহকার্যকে এটা এটা এই যে সহকার্যকে কারণ অথবা কার্য গ্রহণ, এটা আমি এগুলো আমি সব লিখে দিয়েছি।
এটা লিখে দিয়েছি। কিন্তু এর মধ্যে এখন যে দুটা প্রশ্ন দেখছো, এই দুটা প্রশ্ন কিন্তু সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত এটা, কিন্তু তুমি উদাহরণের সাহায্যে তুমি ধরতে পারছো না বা তোমার ভুল হয়ে গেছে, তুমি ভাবছো একটা, তুমি মনে করো এটা সহকার্যকে, এটা তো সহকার্যকে হবে, সহকার্য এই দুটোর উত্তর সহকার্যকে হবে, কিন্তু তুমি ঠিকঠাক পড়নি। তুমি কি অবৈধ সামান্যীকরণ দোষটা টিকাটা তুমি পড়েছো, অবৈধ সামান্যীকরণ দোষ তুমি ভাবছো এইখানে কিন্তু অবৈধ সামান্যীকরণ দোষ এসেছে, তুমি বুঝতে পারছো এটা অবৈধ সামান্যীকরণ দোষ। তাহলে তুমি পরীক্ষায় কি করলে, তুমি টিকা লেখোনি, তুমি ভাবলে যে এই এটা অবৈধ সামান্যীকরণ দোষ, আমি কিন্তু উদাহরণের সাহায্যে লিখে দিলাম, অবৈধ সামান্যীকরণ দোষ সম্পর্কে গোটা টিকাটা আমি লিখে দিলাম। তুমি ভাবছো তো আমি তো কমন পেয়ে গেছি, চার প্লাস চার আট কনফার্ম, কিন্তু তোমার যে ভুল হয়ে গেল, তুমি তো তুমি তো ভুল করে দিলে, কারণ তুমি তো বুঝতেই পারোনি যে এটা কোন নোট সম্পর্কে বলছে, এটা বলছে সহকার্যকে কারণ। তাহলে তোমাকে কি করতে হবে, তাহলে তোমাকে ভালো করে টিকাগুলো পড়ে নিতে হবে। এই যে টিকাগুলো দিয়েছি এগুলো যদি তুমি যদি উদাহরণের সাহায্যে তোমার ডাউট হয়, উদাহরণ উদাহরণ মানে কি তোমাকে একদম ভালো করে সেই নোটটা সম্পর্কে মুখস্থ করতে হবে। ভালো করে নোটটা যতক্ষণ না তুমি মুখস্থ করবে ততক্ষণ ওর মানেটা বুঝতে পারবে না। আর এগুলো এমন একটা জিনিস, এর কোনো সেরকম কোনো লজিক নেই, এর অন্তর্নিহিত অর্থটা দিয়েই তুমি বুঝতে পারবে এটা কোন টিকা সম্পর্কে, কোন নোটটা সম্পর্কে বলছে। এটা তুমি তখনই বুঝতে পারবে যখন তোমার প্রত্যেকটা টিকা সম্পর্কে তোমার কাছে নোটগুলো মুখস্থ আছে, তখনই তুমি আইডেন্টিফাই করতে পারবে। তাছাড়া এর এর কোনো লজিক ওইভাবে নেই। এটা বাকি যেগুলো লজিক, যেমন বচন করছো, আবর্তন, বিবর্তন, এই যে অমাধ্যম মানে তোমার নিরপেক্ষ ন্যায়, ট্রুথ ফাংশন, বুলীয় বাক্স, বেঞ্চিত্র, এই যে লজিকগুলো, ওটা তো একটা লজিক আছে, কিন্তু এটার সেরকম লজিক নেই। এর তোমাকে অন্তর্নিহিত অর্থ বুঝতে হবে। বুঝতে পারলাম? তাহলে ওই টিকাগুলো অবশ্যই পড়বে। তাহলে এটার উত্তরটা এবার ভালো করে দেখে নাও। সহকার্যকে কারণ অথবা এই যে নোটটা যে দেখছো, এই নোটটা যে আমি তোমাদের লিখে দিয়েছি, এই যে নোটটা দেখছো, এই যে নোটটা দেখছো, এই নোটটাই হচ্ছে তোমাদের, এই যে নোটটা দেখলে, এই নোটটাই হচ্ছে যখন হচ্ছে আমি এগুলো লিখে দিয়েছি, এই নোটটা লিখে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় সিলেক্ট করে দেখে নেবে। এই নোটটা সম্পর্কে এটা বলছে, মানে কি বলছে, দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন রাত্রির কারণ, শীতের পরই বসন্ত আসে, কাজে শীত হলো বসন্তের কারণ। খালি কি করতে হবে, খালি এখানে একটা জিনিস করতে হবে কি, যেখানে তোমাকে নামটা উল্লেখ করতে হবে, দোষটা উল্লেখ করতে হবে। বলছে কোন দোষ, সহকার্যকে কারণ, এটাই দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত দোষ। এই দোষ তখন এই দোষটা সম্পর্কে লিখতে হবে, যেটা আমি টিকা হিসেবে লিখে দিয়েছি। তো আমি এমনভাবে তোমাদের লিখে দিয়েছি, বলছি যে ওই টিকাগুলো পড়ো, সব জায়গায় তোমরা লিখতে পারবে।
আর যদি উদাহরণের সাহায্যে কন কনফার্ম না হও তাহলে তুমি টিকা হিসেবে লিখে দেবে, সরাসরি নামটা উল্লেখ করে দিবে, আইডেন্টিফাই করে দিবে। তো এখানে কিন্তু আইডেন্টিফাই করা থাকছে না পরীক্ষা, কিন্তু এইভাবেও থাকবে প্লাস টিকাও থাকবে। তাহলে এখানে ভালো করে দেখো, দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন রাত্রি কারণ আলটিমেটলি কিন্তু দিনের পর রাত্রি আসে, কেউ কারো কিন্তু কারণও নয়, কেউ কারো কার্য নয়। আমরা কিন্তু এখানে দিনকে রাত্রি, দিনের পর রাত্রি আসে তাই ভাবছি দিন হচ্ছে দিনের পর রাত্রি আসে, তার মানে কার্য হচ্ছে রাত্রি, দিনটা হচ্ছে কারণ। কিন্তু এরা কেউ কারো কারণ কার্য নয়, এরা অ্যাকচুয়ালি পৃথিবী, এটা কিন্তু এরা হচ্ছে পৃথিবীর, মানে এই যে ঘটছে এই দুটা ঘটনাই হচ্ছে এরা নিজেরাই কিন্তু সহকার্য। এদের এদের কারণ কি? পৃথিবীর আহ্নিক গতির ফলে এগুলো হচ্ছে, এরা নিজেরাই দুটাই কার্য, এদের কারণ আলাদা। এদের কারণটা কি? পৃথিবীর আহ্নিক গতির ফলে কিন্তু এটা ঘটছে। তাহলে এরা এই জন্যই তো বলছে এটা সহকার্য, মানে দুইটাই কার্য, কেউ কারো কারণ নয়। এই জন্যই তো বলছে সহকার্যকে, অ্যাকচুয়ালি এরা দুটাই কার্য, কিন্তু এটাকে আমরা একে অপরের কারণ বলে দিচ্ছি, কেউ কারো কারণ নয়, এরা নিজেরাই কার্য, এদের কারণ আলাদা, সেটা কি পৃথিবীর আহ্নিক গতি। ঠিক তেমনি যে শীতের পর বসন্ত আসে, এটাও একই ব্যাপার, শীতের পর বসন্ত আসে, তো এগুলোও কিন্তু কেউ কারো কারণ নয়। তো বুঝতে পারলাম, এইটাই হচ্ছে, এটা হচ্ছে তোমার সহকার্যকে কারণ হিসেবে গ্রহণজনিত দোষ। তো এই নোটটা সম্পর্কেই তোমাকে বলতে চাচ্ছে। তো এগুলো লিখতে গেলে তোমাকে টিকাটা আগে মুখস্থ করতে হবে। আলটিমেটলি এমনভাবে লিখে দিয়েছি যে টিকা পড়লে তোমার কাছে সব জায়গায় তুমি লিখতে পারবে। এক তো সরাসরি বলে দিবে, তখন তুমি আইডেন্টিফাই করো, তারপরেও যদি তোমার ওই টিকাটা মানে যখন উদাহরণের সাহায্যে আসবে, উদাহরণের সাহায্যেও তুমি পারবে। মানে আলটিমেটলি যে কটা মুখস্থ করতে দিয়েছি, যে কটা মুখস্থ করতে দিয়েছি, দুইটা দুইটা উদাহরণের সাহায্যে আসবে, দুইটা টিকাতে আসবে। তো যেখানেই আসুক দুইটা তো তুমি টিকাতেও সরাসরি তুমি তো টিকাটাও নাম দিয়ে দিবে টিকা, সেখানেও কমন পেয়ে যাচ্ছ। আর এটা যদি তোমার মনে হয় যে আমি বুঝতে পারছি না, তাহলে উদাহরণটা লিখবো না, টিকাগুলো লিখবো। তো যেগুলো টিকা মুখস্থ সেগুলো মুখস্থ করো সব জায়গায়। তো বুঝাতে পারলাম, এটা হচ্ছে সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত দোষ। তো এই টিকা সম্পর্কে লিখতে হবে।